প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে দেখাবো আপনাদের একটি গাড়ি ওয়ারিং করে, 7 তারের ওয়ারিং করে সামনে পর্যন্ত। প্রথমে আমরা লাল তারটি নিয়ে নেব, যেটা ব্যাটারির 48 ভোল্টের ফেজ যাবে, সেটা আমরা চাবির তারের সাথে এক মাথা জোড়া দিয়ে খুব সুন্দর মতন ভালোভাবে পেঁচিয়ে কস্টিপ মেরে দেব, যেহেতু লুজ কালেকশন না দেয়। তো দেখেন আমরা কস্টিপ মারছি, কস্টিপ খুব ভালোভাবে মেরে দিলাম। তারপরে নিব চাবি থেকে পাস হয়ে যেটা কন্ট্রোল বক্সের চাবির লাইনে যাবে সেই তারটা, এটা আমরা মাটি কালার তার নিয়ে নিলাম। এই মাটি কালার তারটা নিয়ে নিলাম। এটা আমরা চাবি আউট করব। চাবি আউট করার জন্য চাবির এক প্রান্তে আর আপনার মিটারের যেই হলুদ তার আছে চাবির, এই দুইটা, এটা আউটলাইন, যেহেতু চাবি দিলে এই তারে ভোল্টেজ ঢুকবে। এই তারটা আমরা ভালো করে পেঁচিয়ে নিব, পেঁচিয়ে খুব সুন্দরভাবে কস্টিপ মেরে নেব বেশি করে, যেহেতু বৃষ্টি বাদলের দিন কস্টিপ লুজ কালেকশন করলে কস্টিপ উঠে গেলে ওয়ারিংটা নষ্ট হয়ে যাবে। তো আমরা দেখেন আমাদের কস্টিপ মারা শেষ। পরে আমরা নেগেটিভ লাইনটা লাগিয়ে নেব। নেগেটিভ লাইন মিটারের নেগেটিভের সাথে, আর হরেন যেহেতু গলায় আছে, হরেন থেকে একটা নেগেটিভ নিব। নেগেটিভ সব এক জায়গায় করে দিব, যেহেতু অন্য আর কোনো আউট তার না ঢোকানো লাগে। আর সামনে দেখেন হেডলাইটের যে নেগেটিভ তারটা আছে, সব নেগেটিভ তার আমি একসাথে নিয়ে নেগেটিভটা সুন্দরভাবে কস্টিপ মেরে নেব, যেহেতু পানি না ঢুকতে পারে। এইভাবে আমরা কস্টিপ মেরে নেব খুব ভালোভাবে। দেখেন তিনটা তার, মিটারের নেগেটিভ, ওয়ারিংয়ের নেগেটিভ, হরেনের নেগেটিভ আর হেডলাইটের নেগেটিভ আমাদের লাগানো শেষ। এখন আমরা চাপার তারটা নেব। চাপার যে তার আছে এই দুটা হরেনের, আর লাল সাদা এই দুটা লাইটের, আর এই দুইটা ডাইন বাম, আর একটা নিউট্রাল চাপার মাঝখানের লাইন। আমি একটা হরেনের তার আর একটা লাইটের তার একসাথে 12 ভোল্ট ঢুকিয়ে নিব। এই যে এটির যে 12 ভোল্ট আছে এই তারটা আমরা হলুদ তারটা দিয়ে নিলাম। এই 12 ভোল্টের সাথে আমাদের ফ্ল্যাশার দিতে হবে। এই যে ফ্ল্যাশারের যে লাইনটা আছে দেখেন, ফ্ল্যাশার আমি দেখিয়ে দিচ্ছি ভালোভাবে, আমার ক্যামেরাটা একটু ডিস্টার্ব করতেছে। এই যে দেখেন ফ্ল্যাশারের এই যে বি আর এল, বিতে ভোল্ট, এলতে লাইট। বি যে তারটা লাগিয়েছি এই তারটা আমরা 12 ভোল্টের সাথে দিয়ে দেব, যেটা একটির হলুদ তার আছে আমরা সুইচিং করতেছি এটার সাথে দিব। এটার সাথে দেওয়ার পরে আমরা কস্টিপ মেরে নিব। কস্টিপ মারার আগে আমাদের হেডলাইটের যে ডাইন হাতের চাপাটা আছে, এই চাপাটা হ্যাঁ, এই ডাইন হাতের চাপাটা, এটার একটা সুইচের তার নিব। আমাদের হেডলাইটটা যেতে জ্বলে, সামনের যে উপরের হেডলাইটটা আছে এটা জ্বলার জন্য আমরা ডাইনের চাপার একটা তার নিয়ে নেব। তো দেখেন ডাইনের চাপার তার আমরা মেপে নিলাম। মেপে নেওয়ার পর দুইটা তার কেটে দিব, দুইটা তার আমাদের লাগবে। দুইটা তারের ভিতরে একটা আমি 12 ভোল্ট সুইচিং করে দিব। একটির হলুদ তারের সাথে 12 ভোল্টটা জড়িয়ে নিলাম। এই তো 12 ভোল্টটা জড়িয়ে নেওয়ার পরে এটাতে আমি ভালোভাবে পেঁচিয়ে কস্টিপ মেরে দেব, ভালোভাবে কস্টিপ মেরে দিব যেহেতু লুজ কালেকশন না হয়। তো দেখেন আমাদের কস্টিপ মারতেছি 80-র 12 ভোল্ট যে হলুদ তার আছে সুইচিং, আমরা প্রত্যেকটা সুইচের ভিতরে একটা একটা করে ভোল্টেজ দিয়ে দিছি। এখন যেই সুইচ যেই কাজে ইউজ করব আমরা ওই কাজের সাথে। দেখেন আমরা এন্টি কাটারের মাঝখানের তারটা লাগিয়ে নিচ্ছি ফ্ল্যাশারের সাথে। এন্টি কাটারের যে সুইচের মাঝখানের যে তারটা থাকে এই তারটা কালা কালার, এটা আমরা এটির এল এর সাথে দিয়ে দিলাম। এল লেখার সাথে দিয়ে ভালোভাবে কস্টিপ মেরে নিলাম। এটাতে আর কোনো তার হবে না। যদি ইমার্জেন্সি দেই ইমার্জেন্সির একটা তার ঢুকবে শুধু, আর ইমার্জেন্সি না দিলে এটাতে আর কোনো তার ঢুকবে না। তো দেখেন আমাদের মাঝখানের তারটা লাগিয়ে নেওয়া শেষ চাপার। এখন আমরা ডাইনের তারটা আমরা নীল কালার নিলাম। ডাইনের তারটা এই যে আমরা চাপা থেকে মেপে নিচ্ছি, দেখেন আমাদের মিটারে লক্ষ্য করেন, এই যে দেখেন ডাইনের তারটা আমি মেপে নিলাম। হ্যাঁ, এটাই আমাদের ডাইনের তার। তো ডাইনের তারের সাথে আমরা ডাইনের যেটা পিছনে লাইট নিয়ে যাব নীল কালার তার দিয়ে ডাইনে সিগন্যাল লাইট, এটা আমরা লাগিয়ে নিলাম। পিছনের লাইট, পিছনের অ্যান্টিকাটার লাইটের ফেস এটা আমরা নিয়ে নিলাম। এখন বামের হচ্ছে আমাদের সবুজ কালার, সবুজ কালারটা বামের সাথে আমরা লাগিয়ে নিলাম। দেখেন খুব ভালোভাবে কস্টিপ মেরে নেব আমরা, তারগুলো পেঁচিয়ে ভালোভাবে কস্টিপ মেরে নেব। এটা হচ্ছে আমাদের পিছনের অ্যান্টি কাটারের ফেস যাচ্ছে বামের নীল কালার তারটা, সবুজ কালার, সরি সবুজ কালার তারটা। দেখেন আমাদের হরেনের যে আরেকটা তার আছে, এই হরেনের তারটা আমি লাল তারের সাথে খুব ভালোভাবে পেঁচিয়ে কস্টিপ মেরে দিচ্ছি। এটা আমাদের হরেনের ফেস, এটা সুইচে টিপ দিলে ভোল্টটা হরেনে যাবে, হরেনটা বাজবে। তো আমরা ভালোভাবে কস্টিপ মেরে নিচ্ছি। দেখেন আমাদের কস্টিপ মারা শেষ। এখন আমাদের যে লাইটটা আছে, লাইটের তারটা আমরা সাদা নেব। এই যে সাদা তারটা আমি সুইচের থেকে যে সাদা তার মেপেছি, এই সাদা তারের সাথে ভালোভাবে পেঁচিয়ে কস্টিপ মেরে দিচ্ছি। এই সাদা তারটা নেওয়ার কারণ আমাদের পিছনে পার্কিং লাইট হবে সামনের হেডলাইটের সাথে, তো এর জন্য আমি এটা লাগিয়ে নিলাম। এখন আমাদের ফেস টানা শেষ। এখন আমাদের যে হেডলাইট আছে সামনের বড় মাথার যে হেডলাইটটা থাকে, এটা আমরা ডাইনের যে চাপাটা আছে এই চাপার যে সুইচ একটা লাগিয়েছিলাম একটির 12 ভোল্টের সাথে, তারের আরেকটা প্রান্ত এই যে আমি লাগিয়ে নিচ্ছি। দেখেন এটা আমাদের ফেস, ডাইনের চাপা থেকে যেই লাইটটা জ্বলবে এই লাইটের ফেস আমরা দিয়ে দিলাম, সব ফেস এক করে দিলাম।
আর ওয়ারিংয়ের শেষে সব নিউট্রাল এক জায়গায় করে দিব। তো যারা যারা ওয়ারিং কাজ শিখতে চান, আমার ওয়ারিং করা শেষ, এটা আমি এখন ভালোভাবে কষ্টে পেঁচিয়ে নিব। তো যারা যারা ওয়ারিং কাজ শিখতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আমার ফেসবুক পেজ ফলো করে দেন। ভালো থাকেন।